ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
আকাশ ওখান থেকে একজন সিকিউরিটিকে ডক্টর আঙ্কেলের সাথে পাঠিয়ে আর বাড়ির ভিতরে গেলে আকাশের আম্মু বলে,
তোর আঙ্কেল কি বলল?
তোমরা দাদা দাদি হতে চল।
সত্যি?
হ্যাঁ আব্বু।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার মেয়েটার যে অন্য কিছু হয়নি।
আমি তোর শাশুড়িকে বলে দিচ্ছি এই সুখবরটা। তুই বৌমাকে রুমে নিয়ে যা, আর আমি আজকে অফিসে যাচ্ছি, তুই বৌমার খেয়াল রাখিস।
ঠিক আছে, আমি ওকে রুমে নিয়ে যাচ্ছি। এই বলে আকাশ ইরাকে কোলে করে রুমে নিয়ে যায় আর বেডে শুয়ে দেয়, আর নিজেও ইরার পাশে শুয়ে থাকে। এভাবে 5 ঘন্টা পর ইরার ঘুম ভাঙলো। ইরা ঘুম থেকে উঠে দেখে আকাশ ইরার হাত ধরে ওর পাশে শুয়ে আছে।
এই ওঠো।
এখন কেমন লাগছে তোমার?
এই তো অনেক ভালো। আচ্ছা, আমার কি হয়েছে?
তেমন কিছু না, কিন্তু
কিন্তু কি আকাশ বলো না।
আমি বাবা হতে চলেছি।
সত্যি? তাহলে আমি মা হব?
হ্যাঁ, এখন থেকে তোমাকে আরও সতর্ক হতে হবে। রুম থেকে বের হতে পারবে না। তোমার যা যা লাগবে সার্ভেন্টরা তোমাকে এসে নিয়ে যাবে।
কিন্তু এই রুমে থাকবো কি করে?
রুম কি ছোট হয়ে গেল? তাহলে বলো আরও বড় করে নিব।
আরে আমি এটা কি বলছি? আমি তো এটা বলতে চাইনি। একা একা থাকবো কি করে এটা বলতে চেয়েছি।
আমি তো থাকবো।
কি, তুমি অফিস করবে না?
অফিস আর বউ দুটাই চালাবো, তোমাকে চিন্তা করতে হবে না।
তোমার খাওয়া হয়েছে?
না, দুজনে একসাথে খাবো। এরই মধ্যে সার্ভেন্ট খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। আকাশ বেড থেকে রিমোট নিয়ে দরজা খুলে দেয়। সার্ভেন্টরা খাবার দিয়ে যায়। ওরা গেলে আবার আকাশ দরজা বন্ধ করে দেয়। নাও হা করো, আমি খাইয়ে দিচ্ছি।
তুমিও তো খাওনি।
এখন তুমি খাও।
আচ্ছা, দুজন দুজনকে খাইয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে। এরপর ওরা দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, আর আকাশ মাঝে মাঝে ইরার সাথে খাওয়া নিয়ে দুষ্টুমি করছে। আর দেখে ইরার চোখে পানি এসে গেল। এই, তুমি কাঁদছো কেন? ঝাল লাগছে কি তো?
না।
তাহলে?
এত সুখ আমার কপালে সইবে তো?
আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না, বলেই ইরাকে জড়িয়ে ধরে। আর ইরাও আকাশকে আর এমনভাবে জড়িয়ে ধরেছে যেমন ছেড়ে দিলেই মনে হবে যেন দুজন দুজনকে হারিয়ে ফেলবে। হঠাৎই ফোনের রিংটোনে একজন আরেকজনকে ছেড়ে দিয়ে কল রিসিভ করে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো। ইরা কোথায়?
না, আমার পাশেই আছে।
আসলে ওর সাথে একটু কথা বলতাম।
ঠিক আছে, আপনারা কথা বলুন। আকাশ ইরার কাছে ফোনটা দেয় আর ইরা ওর আব্বুর সাথে কথা বলতে থাকে। এভাবে 30 মিনিট পর ইরার কথা শেষ হয়।
একটা কথা বলবো?
কি কথা?
আব্বু আমাকে কয়েকদিন থেকে আসতে বলেছে।
কিন্তু ওখানে গেলে তোমার খেয়াল কে রাখবে? তোমার আব্বু তো অফিসে চলে যাবে, আর তুমি একা একা থাকবে কিভাবে?
আমি কি একা যাব নাকি তুমিও সাথে যাবে?
ঠিক আছে, তাহলে কালকে যাব, কেমন? রাতে আব্বুর সাথে কথা বলে নিই।
ঠিক আছে।
এখন আর কোনো রকমের লাফালাফি করা যাবে না, প্রতিদিন দুধ খেতে হবে আর নিজের খেয়াল রাখতে হবে।
বলছি তো রাখবো, তুমি বাবা মায়ের সাথে কথা বলো।
রাতের বেলায় আকাশ, ইরা ওর বাবা মা খেতে বসে। তখন আকাশ বলে ওঠে, আব্বু একটা কথা বলার ছিল।
কি কথা?
ইরার আব্বু ফোন করেছিল আর বললো ইরাকে নিয়ে ওনার বাড়ি থেকে ঘুরে আসতে। আসলে বিয়ের পর যায়নি তো, সেজন্য।
এতে বলার কি আছে, যাবে।
আর একটা কথা,
কি?
আমাকেও যেতে হবে, কেননা ওই বাড়িতে ইরা একা একা থাকবে কীভাবে, সেজন্য আমিও যাব। আর ওখান থেকে নয় অফিসে যাব, আর বাড়ি থেকে ওর দেখাশোনা করার জন্য কয়েকজনকে নিয়ে যাব, কেননা ওই বাড়ির লোকজনের উপর বিশ্বাস নেই।
কি? আমার বাড়ির লোকজনের উপর বিশ্বাস নেই কেন?
কেননা ওরা যদি টাকার কাছে বিক্রি হয়ে যায় তখন আমার আর তোমার কি হবে?
ঠিক আছে।
ঠিক আছে, সকালে বেরিয়ে পড়ো তাহলে।
ঠিক আছে আব্বু। রাতে ডিনার করে ওরা রুমে চলে যায় আর কিছুক্ষণ কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওরা সব গুছিয়ে নিয়ে আকাশ আর ইরা আকাশের বাবা মায়ের থেকে বিদায় নিয়ে আর ইরার দেখাশোনা করার জন্য কিছু মেয়ে আর সিকিউরিটি নিয়ে বেরিয়ে পড়ে। এভাবে 2 ঘন্টার পর ইরার বাড়িতে আসে, সাথে আকাশ। আর ইরা দেখাশোনা করার জন্য কিছু মেয়ে আর আকাশের সাথে আসে সিকিউরিটি, ওরা ফেরত চলে যায়। আকাশ ইরা ভেতরে গিয়ে জানতে পারে ইরার আব্বু অফিসে আর বিকালের মধ্যে চলে আসবে, কেননা আজ ওনারা একটা প্রজেক্ট পেয়েছেন, ওটার ব্যাপারে কথা বলতে গিয়েছে। এরপর আকাশ আর ইরা ওদের রুমে চলে যায় আর আকাশের সাথে আসা মেয়েগুলোকে একটা রুম দেখিয়ে দেয়, ওরা ওই রুমে চলে যায়। এদিকে আকাশ আর ইরা ফ্রেশ হয়ে নেয় আর দুপুরের খাবার খেয়ে আকাশ আর ইরা ছাদে দোলনায় বসে দোল খাচ্ছে আর কথা বলছে। এভাবে ওরা কথা বলতে বলতে প্রায় বিকাল হয়ে আসে। আর এদিকে ইরার আব্বুও চলে এসেছে, সেজন্য আকাশ ইরাকে নিয়ে ড্রয়িং রুমে চলে আসে। আকাশ ইরার আব্বুকে সালাম দেয় আর উনিও ইরা আর আকাশকে দেখে অনেক খুশি, কেননা কয়েক মাস পর আজ উনি ওনার মেয়ে আর মেয়ের জামাই ওনার বাড়িতে এসেছে।
শফিকুল ইসলাম বলল, তোমরা এসেছো, আমি অনেক খুশি হয়েছি।
আমি একটা ডিসিশন নিয়েছি।
কি আব্বু?
ডিসিশনটা হলো, আমার কিছু হয়ে গেলে এই সম্পত্তি কে দেখাশোনা করবে? সেজন্য আমি ভাবছি আমার সব সম্পত্তি, টাকা যা যা আছে সব তোমার আর ইরার নামে করে দিব।
আব্বু, তোমার জামাইকে বলো, আমি এই ব্যাপারে কোনো ডিসিশন নিতে পারবো না।
আকাশ, তুমি কি বলো?
দেখেন, আমাদের যা আছে তা আমরা বাকি জীবনও খেয়ে শেষ করতে পারবো না। সেজন্য আমি বলছিলাম কি, আপনি একটা এতিমখানা চালু করেন, আর টাকা পয়সা যা আছে তা দিয়ে এতিমখানা চালাবেন। আর আপনার কোম্পানি থেকে যা টাকা লাভ হবে ওই টাকাগুলো দিয়ে আমরা গরিব লোকদের দিব আর বিভিন্ন এতিমখানায় দিয়ে দিব। এতে আপনার জন্য ভালো হবে।
আইডিয়াটা ভালো, কিন্তু আমার হবু নাতি নাতনিদের জন্য তো কিছু দিয়ে যেতে পারবো না।
আপনি ওদের জন্য দোয়া করলেই হবে, আর কিছু লাগবে না। আমাদের যা কিছু আছে তাতে তো ভবিষ্যতে ওদেরই হবে।
সত্যি বাবা, তুমি ভালো একটা কথা বলেছ। তাহলে আমি তাই করব। খুব তাড়াতাড়ি কয়েকটা এতিমখানা চালু করব, আর ওদের সব দায়িত্ব আমি নিব।
হ্যাঁ আব্বু, এটাই ভালো হবে।
ঠিক আছে, আমি কালকেই সব কিছু রেডি করতে বলবো।
মিরপুর, উত্তরা, ধানমন্ডি ইত্যাদি 5-6টা জায়গা আছে আমাদের। আপনি ওই জায়গা নয় এতিমখানা করতে পারেন। আর কিছু মনে না করলে আপনার আর আব্বুর নামে, মানে আপনাদের দুজনেরই নামে এতিমখানা চালু করলে ভালো হবে। আসলে আমি মনে করছি ওই জায়গাগুলো তো আব্বুর নাম দিয়ে চালু করব। এখন যেহেতু আপনিও যাচ্ছেন তাই দুজনের নাম একসাথে থাকুক।
তাহলে তো ভালোই হয়। আমি তাহলে কালকে তোমায় নিয়ে ওই জায়গাগুলোতে যাব আর ওখানে কাজ শুরু করতে বলবো।
ঠিক আছে।
রাত হয়েছে, তোমরা শুয়ে পড়ো। আমরা তাহলে কাল সকালে বেরিয়ে পড়ব।
আব্বু, আমিও যাব।
ঠিক আছে, এবার ঘুমাতে যাও।
ঠিক আছে।
আকাশের ইরা দুজনই ওখান থেকে ওদের রুমে আসে আর ওরা দুজনই শুয়ে পড়ে। তখন ইরা বলে ওঠে,
সত্যি আমি ভাবতেও পারিনি তুমি এমন একটা আইডিয়া বের করবে।
তোমার পছন্দ হয়নি?
অনেক পছন্দ হয়েছে, ওনার নামে এতিমখানা হবে।
কোনো চিন্তা করো না, কালকে গিয়ে জায়গাগুলো দেখিয়ে দিব, এরপর কাজ শুরু করব। আর এমনিতে তোমার আব্বুর কাছে 700 কোটি টাকা তো হবেই, এই দিয়ে অনেক হয়ে যাবে। আর টাকা লাগলে আমি তো আছি।
আচ্ছা, আমাদের বেবি হলে ওদের জন্য কি করবে?
ওদের নামে হাসপাতাল তৈরি করব।
অনেক ভালো, কিন্তু আমাদের নামে কি করবে?
কেন? আমার আর তোমার নামে তো বাড়ি, কোম্পানি এগুলো তো আছেই। আর আরেকটা কথা হচ্ছে, আমরা এসব করতেছি বলে যে আমাদের নাম থাকবে তা তো কোনো কথা নেই। আর আমাদের বেবি যেদিন হবে ওদিন আমরা 5-6 হাজার পথ শিশুদের জন্য খাদ্য আর 5,000 টাকা করে দিব।
সত্যি।
এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আকাশ আর ইরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আকাশ, ইরা ও শফিকুল ইসলাম ওনারা নাস্তা করে বেরিয়ে পড়ে। আকাশ ওনাকে জায়গাগুলো দেখায় যেখানে এতিমখানা তৈরি করবে। শফিকুল ইসলাম জায়গাগুলো পছন্দ হয় আর উনি 7 সপ্তাহের মধ্যে ওই কাজ শুরু করবেন। আর ওনারা প্ল্যান করে নেয় কিভাবে কি করতে হবে। আর ওনারা সব কিছু ঠিক করে দুপুরের দিকে বাড়িতে চলে আসে। আকাশ আর ইরা ফ্রেশ হয়ে নেয় আর শফিকুল ইসলাম উনিও ফ্রেশ হয়ে ড্রয়িং টেবিলে আসে। আর ওনারা একসাথে দুপুরে লাঞ্চ করে। ওনাদের খাওয়া শেষ হলে শফিকুল ইসলাম বলে ওঠে,
আকাশ, তোমাকে একটু দুপুরে আমার সাথে অফিসে যেতে হবে।
অফিসে কোনো সমস্যা?
তেমন কোনো সমস্যা নেই, আজ অফিসে একটা মিটিং আছে, ওখানে তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব।
ঠিক আছে, কিন্তু ইরা?
তুমি চিন্তা করো না, ওরা তো আছে। আর তুমি তো তাড়াতাড়ি ফিরে আসবে। তুমি যাও তাহলে আব্বুর সাথে।
ঠিক আছে। ওরা রেডি হতে চলে যায়। আকাশ ইরাকে নিয়ে রুমে আসে আর আকাশ ওয়াশরুমে চলে যায় তৈরি হতে। আর কিছুক্ষণ পর বেরিয়ে আসে। আকাশকে দেখে ইরা তো অবাক, কেননা আকাশে চেনাই যাচ্ছে না, কারণ আকাশ একটা ঢোলা শার্ট প্যান্ট পরে বের হলো। তা দেখে ইরা হাসতে লাগলো। আর ইরা হাসে দেখে আকাশ ইরার বাহুতে হাত রেখে বলল, এভাবে হাসছো কেন?
এগুলো কি পরছো? আর এই পোশাকে তুমি বাইরে যাবে?
এতে কোনো সমস্যা?
সমস্যা হতে যাবে কেন? আমার তো দেখতেই হাসি পাচ্ছে। এইভাবে যাওয়ার কারণটা কি শুনি?
যখন বাসায় আসবো তখন জানতে পারবে। আর আমার শার্টের বোতামে ক্যামেরা আছে, সেজন্য ওখানে কি হচ্ছে না হচ্ছে সব তোমাকে বাড়িতে আসলে বলবো।
ঠিক আছে, তবে একটা দিক দিয়ে ভালোই হয়েছে,
কি সেটা?
কোনো মেয়েই তোমার দিকে তাকাবে না।
আরে ঘরে এত সুন্দরী বউ থাকতে বাইরে কারোর দিকে তাকাবো কেন? এই কথা বলতে ইরা কিছুটা লজ্জা পায়।
দেখ।
এরই মধ্যে শফিকুল ইসলাম ইরা রুমের বাইরে দরজায় কড়া নাড়ছে।
আব্বু ভিতরে আসো, দরজা খোলাই আছে।
আর আপনাদের বলছি, কখনো কারো রুমে যাওয়ার আগে নক করে ঢুকবেন, সে দরজা খোলাই থাকুক আর বন্ধই থাকুক। এই কথা বলতেই শফিকুল ইসলাম দরজায় হাত দিয়ে ধাক্কা দিয়ে খোলে আর ভিতরে এসে আকাশকে খোঁজে।
ইরা, জামাই কোথায়?
এই তোমার সামনেই দাঁড়িয়ে আছে।
শফিকুল ইসলাম এবার সামনে তাকিয়ে দেখে, আরে এই তো আকাশ, কিন্তু এরকম পোশাক কেন? আব্বা, আপনার ভাবনা শেষ হলে এবার যাওয়া যাক।
কিন্তু তুমি এই পোশাকে?
কেন, এই পোশাকে গেলে কি আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে?
আমি তা বলছি নাকি, আসলে কখনো তোমাকে এরকম পোশাকে দেখিনি তো, সেজন্য জিজ্ঞেস করলাম।
চিন্তা করবেন না আব্বা, অফিসে গেলে আপনি নিজেই জানতে পারবেন।
ঠিক আছে, এবার চলো। ইরামা, নিজের খেয়াল রাখিস।
নিজের খেয়াল রাখবে, আর ওরা দুজন তোমার সাথে থাকবে। তাহলে আসি আমি।
ঠিক আছে, সাবধানে যাবে।
আকাশ আর শফিকুল ইসলাম বাড়ি থেকে বের হয়ে গাড়িতে বসে, আর ওনাদের আগে পেছনে সব সিকিউরিটির গাড়ি। এভাবে গাড়ি চলতে থাকে। 3 মিনিট পর ওনারা গিয়ে অফিসে পৌঁছায়। ওনারা গাড়ি থেকে নেমে আকাশ শফিকুল ইসলামের ক্যাবিনে যায় আর ওখানে কিছুক্ষণ রেস্ট করে। আর শফিকুল ইসলামের পিএ এসে বলে গেছে সবাই বোর্ড মিটিংয়ে অপেক্ষা করছে। সেজন্য শফিকুল ইসলাম আকাশকে নিয়ে মিটিং রুমে যায় আর ওখানে শফিকুল ইসলামের পাশের চেয়ারে আকাশকে বসায়। এতে করে ওখানকার সবাই একটু বেশি অবাক হয়, কেননা আকাশের পোশাক দেখলে আপনারাও একটু অবাক হতেন, কেননা একদম সাদাসিধে ভাবে সে এসেছে।
নিন, এবার কাজের কথায় আসুন।
ওখানে থাকা সবাই কোম্পানির ভালো দিকগুলো আর খারাপ দিকগুলো তুলে ধরলো আর আকাশ সেগুলো শুনতে থাকলো। এভাবে ওনাদের মিটিং শেষ হলো। তখনই শফিকুল ইসলাম বলে ওঠো,
আরও কয়েকটা কথা আমি আপনাদের বলার জন্য ডেকেছি।
সবাই বলে উঠলো, কি কথা?
আমি অনেক পরামর্শ করে ঠিক করলাম 5টা এতিমখানা চালু করব।
এটা খুব ভালো কথা, কিন্তু আপনি যে এই ছেলেটিকে নিয়ে এসে আপনার সাথে বসিয়েছেন ওর পরিচয়টা কি?
অবশ্যই, আর ওকে আজকে আপনাদের সাথে পরিচয় করানোর জন্য এখানে নিয়ে এসেছি।
তাহলে পরিচয়টা করিয়ে দিন। আপনার গাড়ির ড্রাইভার না কাজের লোক?
আরাফ সাহেব, আপনার থেকে এরকম ভাষা আমি আশা করিনি।
আঙ্কেল, আপনি ভুল করছেন। আব্বু ওইভাবে বলতে চাইনি। আসলে বরের পোশাক দেখে সে এইরকম মনে হচ্ছে।
ও হচ্ছে আমার বড় জামাই, মানে ইরার স্বামী।
শফিকুল ইসলামের মুখে কথাটা শুনেই ওনারা সবাই চমকে ওঠে, কেননা সবচেয়ে বেশি আশ্চর্য হয় আবির, কেননা আবির কয়েক মাস হলো দেশে ফিরেছে। সেজন্য আবির জানতো না যে ইরার বিয়ে হয়েছে আর আবির ইরাকে পছন্দ করতো।
কি বলছেন আঙ্কেল, ওর মতো একটা খ্যাত ছেলে কিনা ইরার জামাই? আর ইরা কিভাবে এরকম খ্যাত মার্কা ছেলেকে পছন্দ করে বিয়ে করেছে?
মুখ সামলে কথা বলো আবির, ভুলে যেও না ও আমার জামাই।
তবু আঙ্কেল, আপনি ইরার জীবনটা নষ্ট করে দিলেন।
আকাশ আবিরের কথাগুলো শুনে আর বুঝতে বাকি রইল না, কেননা ওখানে প্রায় 30 জন লোক আছে। আবির আর আবিরের বাবা ছাড়া আর কারো কোনো সমস্যা নেই এই বিয়ে হওয়াতে। সেজন্য আকাশ বুঝতে পারে এদের কোনো একটা প্ল্যান আছেই, নয়তো এরা এরকম করতো না।
দেখো আবির, ওই নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার মেয়ে আর জামাই তা বুঝে নেবে, এটা ওদের ব্যাপার। আর আমি আকাশকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এসেছি, আর তার সাথে আরেকটা কথা বলতে এসেছি।
কি কথা?
কথাটা হচ্ছে,
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।